রাতের আঁধারে যারা সেজদাতে রয়, দু চোখে অশ্রুতে নদী যেন বয়। রাতের আঁধারে যারা সেজদাতে রয়, দু চোখে অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই ডাকু, পিছনে ফিরেও তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, নবী আপনি আপনার সুমিষ্ট জবান দিয়ে মানব জাতিদেরকে আপনি বলে দেন, ইন কুনতুম, ইন ইনে শর্তিয়া, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, এই আয়াতের শুরুতে যে ইন আছে এটা হচ্ছে ইনে শর্তিয়া। মানে আমরা অনেক সময় আপনাদেরকে বোঝানোর জন্য একটু বলতেছি ইনে শর্তিয়া এটা কেমন জিনিস। আমার এক ভাই আমাকে বলল যে হুজুর আপনি কি বাজারে যাবেন নাকি? আমি শর্ত লাগাইয়া দিলাম, ভাই আপনি যদি যান তাহলে যাব। তাহলে এটা শর্ত হইল না যে ভাই আপনি গেলে তাহলে আমি যাব। তো আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের শুরুতে ইনে শর্তিয়া লাগাইয়া আল্লাহ তাআলা রসুলের মহাব্বত, রসুলের ভালোবাসা, রসুল যে দামি এটা প্রমাণ করতেছেন। বলে কেমনে? বলে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, উম্মতে মুহাম্মাদ যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, আল্লাহ তাআলার মহাব্বতের পাত্র হতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমি নবী, আমাকে অনুসরণ করো। আল্লাহর মহাব্বত পেতে হলে কার অনুসরণ করতে হবে ভাই? রসুলের অনুসরণ করতে হবে। কিন্তু আমরা তো রসুলকে অনুসরণ করি না। বেঈমান, বেজাতি, ইহুদি, নাসারা, মুশরিক যারা আছে, আমরা জীবন পরিচালনা করার ক্ষেত্রে তাদের মডেলকে আমরা অনুসরণ করে চলি, ঠিক কিনা ভাই বলেন? আমি যদি নবীকে অনুসরণ করে চলতাম তাহলে আমার দাড়ি থাকতো। আমি যদি নবীকে অনুসরণ করতাম তাহলে আমার মাথায় নবীর সুন্নত থাকতো। আমি যদি নবীকে অনুসরণ করতাম তাহলে আমার গায়ে লম্বা জামা থাকতো। আমি যদি বিশ্ব নবীকে অন্তর থেকে মহাব্বত করতাম তাহলে আমার উপার্জন হালাল পথেই হইতো। আমি যদি বিশ্ব নবীকে ভালোবাসি, বিশ্ব নবীকে অনুসরণ করে আমার জীবন চালাই, তাহলে মা বাবার সাথে কখনো বেদবি করতাম না, ঠিক কিনা ভাই বলেন? আমি যদি বিশ্ব নবীকে ভালোবাসি তাহলে রসুলের পোশাক যেমন ছিল আমার পোশাকও তেমনই হইতো। রসুল যেভাবে চুল কাটতেন আমরাও সেভাবেই চুল কাটতাম, কিন্তু আমাদের পোশাকের মিল বিশ্ব নবীর সাথে নাই। আমাদের পোশাকের মিল বেঈমান, নাসারা, ইহুদি, খ্রিস্টানদের সাথে, ঠিক কিনা ভাই বলেন? আমাদের চুল কাটার স্টাইল, আমাদের চুল কাটার মডেল বিশ্ব নবীর সাথে মেলে না, কারণ বিশ্ব নবীকে আমরা অনুসরণ করতে পারি নাই। আমাদের চুল কাটার মডেল হয়ে গেছে নেইমার আর মেসির সাথে। বলে নেইমার তো মুসলিম নয়, মেসিও তো মুসলিম না, কিন্তু মুসলমান হওয়ার পরেও মুসলমানদের ঐক্যতা ঠিক না রেখে আমরা ইহুদি, নাসারা, খ্রিস্টানদের পদঙ্ক অনুসরণ করতেছি। তাহলে রসুল বলছে আমাকে অনুসরণ করো, আল্লাহর পেয়ারা পাত্র হইবা। আর আমরা রসুলকে অনুসরণ করি না, আল্লাহর পেয়ারা পাত্র আমরা হতে পারবো না, ঠিক কিনা ভাই বলেন? দর্দে দিল দর্দে দিল কে ওয়াস্তে পয়দা কিয়া ইনসান কো, वरना तो कत के लिए কুছ কম না থা কারবিয়া। মুসলমান ভাইরা আমার একটু ভালো করে বোঝেন তো। আল্লাহ রব্বুল আলামিন ইনে শর্তিয়া লাগাইয়া বললেন, যদি আমি আল্লাহ আমার মহাব্বত পেতে চাও, আমার পেয়ারা বান্দা হতে চাও, রসুলকে ভালোবাসো, রসুলকে মহাব্বত করো। রসুলের ভালোবাসা, রসুলের মহাব্বত ছাড়া তুমি যাই হও না কেন আল্লাহর পেয়ারা বান্দা কোনোদিন হতে পারবে না, ঠিক কিনা?
মুসলিম মোরা ঘুমিয়ে পড়েছি, বিবেকে জ্বলছে তালা, রক্ত মোদের শীতল হয়েছে, পাপে অন্তর কালা। সামনেতে মোরা এগিয়েছি যত, পিছনে পড়েছি তত, সংখ্যাতেই শুধু বেরিয়ে চলেছি গরু ছাগলের মতো। নামদারি মুসলমান আমরা মুখে মুহাম্মাদকে ভালোবাসি আর বাস্তবে মুহাম্মাদের বিরোধিতা করি। মুখে কোরআনকে মহাব্বত করি আর বাস্তবে কোরআনের বিধিবিধান, কোরআনের হুকুম আহকাম আমরা মানি না, ঠিক কিনা ভাই বলেন? মুখে আমরা বলি কোরআন ভালোবাসি, কিন্তু বাস্তবে কোরআনই বিধান আমরা মানি না। মুখে বলি মুহাম্মাদকে ভালোবাসি, কিন্তু বাস্তবে মুহাম্মাদের প্রকৃত উম্মত আমরা হতে পারলাম না। হাকিকত হো তরিকত হো তামামি, হাকিকত মে মুহাম্মদ কা গোলামি, জহাঁ তা খাই রববিয়াদ খোদা কা, উহা তা খাই নববিয়াদ মুস্তফা কা। একজন ভিক্ষুক আবু জেহেল, উতবা, সাইবা এদের আড্ডাশালায় ভিতরে ঢুকে ওই অভাবী ব্যক্তিটা আল্লাহর নামে বললেন, আমাকে আল্লাহর হস্তে কিছু দান করো। ওই আবু জেহেল, উতবা, সাইবা ব্যঙ্গ করে বললেন, আমরা আর কি দিব? ওই যে মসজিদের ভিতরে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছে, তারা ইসলাম ধর্ম করে, তারা এক আল্লাহর দাওয়াত দেয়, আর তারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতানো দিক নির্দেশনা অনুযায়ী জীবন চালায়। যাও আলীর কাছে চলে যাও, সে তোমাকে ভিক্ষা দিবে। মানে ব্যঙ্গ করে বলছে। তারা বড় লোক মানুষ, তাদের কাছে ফকির বেচারা গেছে, আর ব্যঙ্গ করে বলছে, আরে ও যে মসজিদের ভিতরে আলী আছে, মুহাম্মাদের উত্তরসূরি সাহাবি, তাদের কাছে যাও, তোমাকে মুঠ বইরা দিবেনি। ব্যঙ্গ করে বলছে। ফকির বেচারা ডান বাম তেমন একটা বোঝে না। আল মুমিনু ঘিরুন করিম আল ফাজিরু খব্বুন লাইম। বাজানরা কথাগুলো একটু দিলের কান্দা শোনেন। নবী, বিশ্ব নবী, নবীল আরব আল আজম, সরকারে দো আলম বলেন, আল মুমিনু ঘিরুন করিম আল ফাজিরু খব্বুন লাইম। মুমিন যারা হয় তারা সাদা পিটা মনের অধিকারী হয়, মুমিন যারা হয় তারা সাদা দিলের অধিকারী হয়। আল খব্বুন অল ফাজিরু খব্বুল লাইম, আর ফাসেক ফুজার দ্বারা এরা চতুর হয়, এরা ফালতুবাজ হয়, ঠিক কিনা ভাই বলেন? এই যে ফকির বেচারা সাদা দিলের মানুষ, আবু জেহেল উতবা সাইবা ঠাট্টা করে বলছে মসজিদের ভিতরে আলী বসা আছে, যাও আলী ভিক্ষা দেবেনি। এই কথাটা যে ঠাট্টা করা বলছে ওই ফকির বেচারা বোঝে নাই। সাদা মন নিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজরত অবস্থা আছে, ফকির বেচারা দাঁড়িয়ে আছে, সালাম ফিরানোর পর বলতেছে, ভাই আলী, আবু জেহেল উতবা সাইবার কাছে গিয়েছিলাম, আমি অনেক অভাবী মানুষ, আমার কিছু খাবারের দরকার, তারা তো তোমার নাম বলে দিল, তোমার কাছে পাঠাইলো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সে আজিমের দিকে তাকায় আর ওই ফকিরের চেহারার দিকে তাকায়। আলী বুঝতে পেরেছেন ঠাট্টা করে আবু জেহেল উতবা সাইবা এই অভাবী ব্যক্তিটাকে আমার কাছে পাঠায় আছে, আসলে তো আমি এই ফকিরের চাইতে আর্থিক দিক দিয়ে অনেক দুর্বল। কবিরা গুনাহের ভিতরে অন্যতম একটা কবিরা গুনাহ। প্রথমে বলি কবিরা গুনাহ কাহাকে বলে। কবিরা গুনাহ এমন একটা গুনাহ, একটা গুনায় আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট, অন্য কোনো গুনাহর প্রয়োজন নাই। এটাকে বলা হয় কবিরা গুনাহ। কবিরা গুনাহ কেমন? বলে কাউকে ব্যঙ্গ করে ডাকা। যেমন একজনের নাম আব্দুর রহিম, তাকে আপনি আব্দুর রহিম করে না ডাকে ব্যঙ্গ করে ডাকলেন। এরকম কিছু মানুষ কিন্তু সমাজে আছে, ব্যঙ্গ করে ডাকে, তো এটাকে সে গুনাই মনে করে না, অথচ এটা কবিরা গুনাহ। এটা কি গুনাহ ভাই? কবিরা গুনাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সে আজিমের দিকে তাকাইয়া আর ফকিরের দিকে তাকায় আর বলে, মালিক, এই যে আবু জেহেল উতবা সাইবার কাছে এই ফকির বেচারা গিয়েছিল, তারা ঠাট্টা করে আমার কাছে পাঠাইছে, আমার কাছে যদিও অর্থ নাই কিন্তু আমার কাছে আছে ঈমান। আল্লাহু আকবার। আলী রাদিয়াল্লাহু তাআলা বলে, আল্লাহ, আমার কাছে অর্থ নাই কিন্তু আমার কাছে ঈমান আছে, ঈমানের দৌলত আছে। আল্লাহ ও খোদা, ঈমানের দৌলতের দোহাই দিয়ে আল্লাহ তোমাকে বলি মাবুদ গো, এই ফকির যেহেতু আমার কাছে আসছে, তাহলে এই ফকির যেন এই ফকির যেন আমার কাছ থেকে খালি হাতে ফেরত না যায়। আল্লাহু গনিয়ুন ওয়া আনতুম ফুকারা, প্রকৃত ধনী, প্রকৃত ধনী হলো আমার আল্লাহ তাআলা। ওয়া আনতুম ফুকারা, পৃথিবীর সব আমরা যারা আছি আমরা সকলেই ফকির মিসকিন গোরাবা, ঠিক কিনা ভাই বলেন? এই যে আমার হাত, এইটা আমার আল্লাহ আমাকে দিয়েছেন, তাহলে যে দান করে সে বড়, আর যে দান নেয় সে ছোট। এই যে আমার পা, এটা আমার আল্লাহ আমাকে দিয়েছেন, তাহলে আল্লাহ দিয়েছেন, আল্লাহ বড়, আর আমি নিয়েছি, আমি ছোট, আমি মিসকিন। এই যে আমার ঠোঁট, এটা আমার আল্লাহ দিয়েছেন, তাহলে যিনি দিয়েছেন তিনি বড়, আর আমাকে যেহেতু দিয়েছেন আমি ফকির, আমি মিসকিন, ঠিক কিনা ভাই বলেন? এই যে দুনিয়ার বুকে আমাকে জমিনের মালিক বানাইছেন, গাড়ির মালিক বানাইছেন, এগুলো সব কিছুর মালিক আল্লাহ। এগুলো সব কিছুর মালিক কে ভাই? একটু সুন্দর করে আল্লাহ তাআলার নামটা ডাক দেন, আল্লাহ। আর একটু জোরে সুন্দর করে বলেন না রব্বুল আলামিনের নামটি আল্লাহ। এই জমিনের কোনো কিছুর মালিক আমরা না, আল্লাহ দিয়েছেন, তাহলে যিনি দিয়েছেন তিনি বড়, আর আমাদেরকে দিয়েছেন আমরা মিসকিন, ঠিক কিনা ভাই বলেন? তাই আল্লাহ রব্বুল আলামিন বলে আল্লাহু গনিগুন ওয়া আনতুম ফুকারা, আল্লাহ রব্বুল আলামিন প্রকৃত ধনী আর আমরা সকলে হচ্ছেন গরিব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কাছে টাকা নাই, অর্থ নাই, কিন্তু ইমানের দৌলত আছে। এবার আলী বিশ্ব নবী, ভাই এদিকে লুক করেন, এদিকে ফোকাস করেন, আলোচনা বুঝতে সহজ হবে। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবী, মায়ার নবী, শাফিউল মুজনিবিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ পড়লেন। কি পড়লেন? দরুদ পড়লেন। দরুদটা পড়ে ওই ফকিরের হাতে ফু দিলেন, আল্লাহু আকবার বলেন। বিশ্ব নবীর প্রতি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরুদ পড়ে হাতের ভিতরে ওই ফকির বেচারার হাতে ফু দিয়ে মুষ্টিটা বন্ধ করতে বললেন। বললেন যে ভাই, আমি ফু দেওয়ার পর আপনার মুষ্টিটা আপনি বন্ধ করে নেবেন, এইবার আমার কাছ থেকে আপনি চলে যায় আবু জেহেল উতবা সাইবার দরবারে যায়া বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনার হাতটা আপনি খুলবেন। আল্লাহ তাআলা সব কিছু পারে কি পারে না?